তো গাইস, আজকে ব্লগটা একটু অন্যরকম, মানে 500 বছর পর আমার সকালবেলায় ঘুম ভেঙে গিয়েছিল। আর আজকে সকালে ঘুম থেকে উঠে একটা জিনিস তো ভালো মতনই বুঝলাম, মন মেজাজ সবকিছু মানে ফ্রেশ থাকে, মনের মধ্যে চিন্তা ভাবনা আশা কিছুই থাকে না। কিন্তু শালা সকালে ছাদে উঠেই দেখি একটা অন্যরকম দৃশ্য, মানে বাচ্চা ছেলেগুলোকে সুতোগুলো আমার ভাই সব দিয়ে দিচ্ছিল, আমারই ল্যাঠাই আমারই সুতো, কিন্তু এদেরকে দিয়ে দিচ্ছে কেন সেটাই বুঝতে পারছি না। দেখো গাইস, আর কিছুদিন পর হচ্ছে মকর সংক্রান্তি, আর আমাদের এখানে মকর সংক্রান্তিতে হেভি ঘুড়ি উড়ে। আমরা যখন এদের মতো ছিলাম তখন একটা ঘুড়ির পেছনে কতই না দৌড়ে বেরিয়েছি। আবার ঘুড়ি উড়াতে উড়াতে কেউ যদি কেটে দিত তখন আবার মনটা খারাপ হয়ে যেত। তারপরে যদি আমরা আবার কাউকে কেটে দিতাম তখন আবার কি আনন্দ, মানে ওই আনন্দটা বোঝানো যাবে না। গাইস, এখন তো এসব উঠেই গেছে, মানে আমরাই লাস্ট জেনারেশন যারা এইভাবে মজা নিয়েছি ঘুড়ি মেলাটা। এখন আকাশের দিকে তাকালে সেরকম আর ঘুড়িও উড়তে দেখা যায় না। পরে ওইখান থেকে চলে এলাম হচ্ছে রাহুলের গাড়িটা ধুতে। এদিকে গাড়িটা ধুচ্ছিল আর আমি আর ছোট্ট বসেছিলাম। দেখো আমরা তো চান করি, কিন্তু ওকেও তো চান করাতে হবে তাই না, নাহলে কি হয়। এদিকে শালাই আমার মাথা টিপে দিচ্ছিল, মানে উকুন বাসছিল। ছি ছি, না গাইস, উকুন নাই আমার মাথায়। তারপর ওইখান থেকে ছোট্ট দোকানে এসে গাড়িটা হালকা করে পুছে আজকের মিনি ব্লগটা শেষ করবো এখানেই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।